অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা পঞ্চদশ খণ্ড। দুর্যোগকে সুযোগে পরিণত করো। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, জীবনের যাবতীয় দুর্যোগগুলিকে সুযোগ রূপে পরিণত করিবার তপস্যায় ব্রতী হও। জীবনের সকল ক্ষয়ক্ষতিকে প্রকৃত মূলধনে রূপান্তরিত করিতে কিসে সমর্থ হও তাহার চেষ্টা দেখো। হতাশও হইও না, অবসন্নও হইও না। হতাশাক্ষিন্ন অবসাদ ক্লিষ্ট দুর্বলের জন্য এই জগতের কোনো সৌভাগ্যের বিন্দুমাত্র বরাদ্দ নাই। পরমেশ্বরে বিশ্বাস করো, তাহার অমোঘ কৃপায় বিশ্বাসী হও, তাহার অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে আস্থাবান হও, নিজেকে তাহার একান্ত অনুগত সেবক করিয়া লও এবং তাহার নয়নে নয়ন রাখিয়া তাহার অভিপ্রায়কে চিনিয়া লইয়া সেই অভিপ্রায় পূরণে অকুণ্ঠিত চিত্তে আত্মবলি দাও। তাহার কাজে প্রাণপাত করিয়াই তুমি প্রাণবন্ত হইবে। বেলা বারোটা বাইশ মিনিটে শ্রী শ্রী বাবামণি মুরারি চাঁদ কলেজে একটি বক্তৃতা প্রদান করিলেন। সংস্কৃত সাহিত্যের প্রধান অধ্যাপক শ্রীযুক্ত নলিনীকান্ত শাস্ত্রী এম এ মহোদয় সভাপতির আসন গ্রহণ করেন। বক্তৃতা পূর্ণ দুই ঘণ্টা কাল ধরিয়া চলিল। কলেজে ছাত্র এবং ছাত্রীরা সকলেই পরমাগ্রহ সহকারে বক্তৃতা শ্রবণ করিলেন। মানবের বহির্মুখ জীবনের সহিত অন্তর্মুখ জীবনের পূর্ণ সামঞ্জস্যের পন্থা নির্দেশ পূর্বক শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, পাশ্চাত্যের ইহ পরতন্ত্রতার সাথে ভারতের পারমার্থিক জীবনভঙ্গির পার্থক্য আকাশ পাতাল। আমরা পাশ্চাত্যের অন্ধ অনুকারী হতে পারি না, হবও না। কিন্তু এই ভারতে একদা আমরা ঐহিকের সাথে পারত্রিকের এক অত্যাশ্চর্য সমন্বয় সাধন করেছিলাম। তার পুনরুৎকৃষ্ট সাধন করতে হবে, তার পুনরাবির্ভাবকে সম্ভব করে তুলতে হবে। আমাদের অতীতের সব কিছুই বস্তা পচা বাজে মাল নয়, এ কথা বিশ্বাস করতে হবে এবং পরানুকারী আত্মদৃষ্টিবর্জিত জন্মান্ধের ভূমিকা ত্যাগ করে আমাদিগকে চক্ষুষ্মান ভারত সন্তানের পরিচয় নিজ নিজ জীবনে দিতে হবে। এসো যুবক এবং যুবতীগণ, তোমরা তার জন্য আজ বদ্ধপরিকর হও। জৈব স্বভাবের উপরে প্রভৃত্ব স্থাপন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, জীবের দেহ জৈব উপায়েই উৎপন্ন হয়েছে, তাই এর উপরে জৈব ক্ষুধার দাবি অনুক্ষণ অনুভূত হয়। যতক্ষণ দেহ আছে, রসনার কাছে তেঁতুল ধরলে ততক্ষণ জিহ্বায় রস সঞ্চারের সম্ভাবনা থাকবেই। কিন্তু এটা দেহেরই স্বভাব, তোমার নিজের এটা স্বভাবও নয়, স্বরূপও নয়। দেহকে আশ্রয় করে আছো বলেই দেহের স্বভাব তোমার কাছে আবদার করে, প্রশ্রয় চায়। কিন্তু তাকে প্রশ্রয় দেবে কি না দেবে তার নির্ণায়ক হবে তুমি নিজে, তোমার অভ্যাস বা সংস্কার সমূহ নয়। অভ্যাসেরও তুমি প্রভু, সংস্কারেরও তুমি প্রভু, তোমার দেহেরও তুমিই প্রভু। এ কথা স্মরণে রেখে তোমার জীবভাবের উপরে তোমার দেবভাবের কর্তৃত্ব প্রতিষ্ঠা করো। এই কথা অন্তরে জাগরূক রেখে তোমার জৈব স্বভাবের উপরে তোমার প্রকৃত স্বভাবকে জয়ী করো, তাতেই তোমার মনুষ্য বলে পরিচয় দেওয়ার সার্থকতা হবে। পরাজয় তোমাদের নাই। পুত্রগণ এবং কন্যাগণ, তোমাদের এক একটা ক্ষুদ্র জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র জয়িষ্ণুতা একটা দেশে একটা জাতির দিগ্বিজয়ের করবে সূচনা। তোমাদের এক একটা ক্ষুদ্র ক্ষুদ্র পরাজয় এই দেশকে ব্যাপক পরাজয়ের অগৌরবকে ম্লান করবে। অন্তরে আজ দৃঢ় প্রতিজ্ঞা জাগাও, পরাজিত আমরা হব না। পরাজয় যে তোমাদের কখনো হতে পারে না, কোনো যুদ্ধক্ষেত্রেই যে তোমরা বিজিত হতে পারো না, এই বিশ্বাসকে জোর করে অন্তরে প্রতিষ্ঠিত করো। ব্যক্তিগত জীবনের নৈতিক দ্বন্দ্ব সংঘর্ষে নয়, সামাজিক জীবনের ব্যাপক কর্তব্যরাজিতে নয়, রাষ্ট্রিক জীবনের শোণিত উৎসর্গে নয়, পরাজয়কে তোমরা কোনো অবস্থাতেই বরণ করবে না, করতে পারো না। পরাজিত হওয়ার জন্য তোমরা জন্মগ্রহণ করো নাই। বক্তৃতার অল্পাংশই লিপিবদ্ধ হইল। অধ্যকার এই বক্তৃতা এতই হৃদয়গ্রাহী হইল যে শ্রীহট্ট কলেজের কোনো ছাত্র বা ছাত্রী বোধ হয় ইহজন্মে এই অপূর্ব ভাষণের কথা ভুলিতে পারিবেন না। আরও কিছু শুনিবার প্রত্যাশায় ছাত্রছাত্রীগণ বসিয়াই রহিলেন। কিন্তু শ্রী শ্রী বাবামণি দুই ঘণ্টার অধিক বক্তৃতা করিলেন না।
বক্তৃতান্তে শ্রী শ্রী বাবামণির বাসস্থানে অর্থাৎ শ্রীযুক্ত দুর্গেশ্বর শর্মার গৃহে ফিরিয়া আসিয়া শ্রী শ্রী বাবামণি কতিপয় উপদেশ প্রার্থীর পত্রের উত্তর প্রদান করিলেন। একজনকে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, তুমি ভগবান মানো না, তোমার সহিত আমার কলহ নাই। যে নিজেকে নাস্তিক বলিয়া প্রচার করে, আমার ঘৃণা তাহার জন্যও নহে, তাহাকে আমি দ্বেষ করিতে চাহি না। ভগবানকে না মানো, নিজেকেও তো মানো। নিজেকে যদি মানো, তবে তোমার প্রতি আমার বাণী এই যে, এই নিজেকে চিনিবার চেষ্টা করো, নিজেকে সত্য সত্য জানিবার শক্তি অর্জন করো। নিজের অর্চনা নিজে করিয়া অন্তরের স্বাভাবিকই পূজা প্রবৃত্তিকে সার্থক করো। ঈশ্বরকে তুমি না মানিতে পারো, কিন্তু তোমার ভিতরেও সার্থকতা লাভের পঞ্জীকৃত আবেদন জমিয়া আছে। নাস্তিকও নিজেকে অসফল, অসার্থক, অপূর্ণ দেখিতে চাহে না। তোমার সম্পর্কে আমার অনুধ্যান তোমার সার্থকতা। হে নাস্তিক, তুমি আমার পর নহ, আমি তোমাকেও আমার একান্ত আপন বলিয়া গণনা করিয়া থাকি। তাই তোমার প্রতি আমার সংবেদনশীল চিত্তের ইহাই প্রধান আকিঞ্চন যে নাস্তিক হইয়াছ বেশ হইয়াছে, কিন্তু অমানুষ হইও না। হরি ওম।
Hari Om Hari Om Hari Om Hari Om Hari.